জমিন বানাইয়া বলি নাই জমিন আমার জন্য বানাইছি। চাঁদ সূরজ বানাইলাম, বলি নাই আমার জন্য বানাইছি। আমি সাতটা আসমান বানাইলাম, সাতটা জমিন বানাইলাম। আমি আল্লাহ আটটা জান্নাত বানাইলাম, সাতটা জাহান্নাম বানাইলাম, আরশ বানাইলাম, কুরসি বানাইলাম, লৌহ কলম বানাইলাম। আমি আল্লাহ কোনোটাকে আমি হাত দিয়ে ধরি নাই, স্পর্শ করি নাই। إذا أراد شيئا أن يقول له كن فيكون। আল্লাহ পাক যখন ইচ্ছা করেন, হওয়া হয়ে যায়। আল্লাহ বলে, "এ গোলাম, তামাম দুনিয়া বানাইলাম, কোনো কিছু ধরি নাই, স্পর্শ করি নাই। তোমার আদম সন্তান ছোট্ট হতে পারো, আদম সন্তান দুর্বল হতে পারো, আদম সন্তান তোমরা অসহায় হতে পারো। আমি আল্লাহ তোমাদের এই চেহারাটা আমার কুদরতি হাত দিয়া টিপা টিপা বানাইছি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। সর্বক্ষমতার মালিক কে? আল্লাহ তাআলা বলে, রে আদম সন্তান, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, তোমারে আমি বানাইছি, সুবিন্যস্ত করেছি, সুষম করেছি। নাকটা যে জায়গায় দরকার সেই জায়গায় নাকটা দিয়েছি, চোখটা যেই জায়গায় দরকার সেই জায়গায় চোখটা দিয়েছি, তোমার জিহ্বাটা যেই জায়গায় দেওয়া দরকার জিহ্বাটা সেই জায়গায় দিয়েছি, তোমার হাতটা যেই জায়গায় থাকা দরকার সেই জায়গার মধ্যে হাত দিয়েছি, তোমার লজ্জা স্থান যেই জায়গার মধ্যে থাকা দরকার সেই জায়গার মধ্যে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, গোলাম, আমি যদি তোমার লজ্জা স্থানটার পাশে তোমার মুখটা দিতাম, চোখটা দিতাম, হে বান্দা, তোমার কেমন বেইজ্জতি হইতো? না, না, আমি আল্লাহ যেমনটি চাইছি তোমাকে তেমনটি বানাইছি। আসমান জমিন লৌহ কলম আরশ কুরসি বানাই নাই হাত দিয়া, তোমার এই ছোট্ট চেহারাটা আমি আল্লাহ আমার হাত দিয়া বানাইছি। হে গোলাম, আমি চাই না তোরা জাহান্নামে যা। যদি তোরা জাহান্নামে যাও, আমার হাত দিয়ে বানানো চেহারা জাহান্নামে জ্বললে আমি রব বড় কষ্ট পাবো, আমি আল্লাহ বড় দুঃখ পাবো রে। আয় আয়, আমার কুদরতি কদমে সাজদা দিয়া চোখের পানিগুলো ছাড়িয়া কান্না করে দেয়। তোর চোখের পানিটা গালের মধ্যখানে আসার আগেই আমি আল্লাহ জিন্দগির যত গুনাহ আছে সব গুনাহ মাফ করে দেব। আল্লাহ তাআলা আমাদেরকে এত দয়া করতেছে, এত মায়া করতেছে। এই যে চোখ আমাদেরকে দিল, অথচ একটা দিন আল্লাহ তাআলা বলে নাই, এই চোখের জন্য তোমরা আমাকে টাকা দাও, পয়সা দাও। তোমাদের জিহ্বা দিয়া কথা বলো, জিহ্বার মধ্যে ক্ষমতা দিলাম।
এই জন্য তুমি আমাকে টাকা দাও, পয়সা দাও, তোমার পায়ের মধ্যে ক্ষমতা দিলাম, এই জন্য চলতে পারো, আমার টাকা দাও, পয়সা দাও, ক্ষমতা দাও, আমি আল্লাহ তোমার চোখের মধ্যে জ্যোতি দিয়া দিলাম। আল্লাহ কি একবার কইছেনি রে বান্দা, এত নিয়ামত তোরে দিলাম, নিয়ামত ভোগ করতেছো, আমার নিয়ামত ব্যবহার করতেছো, এর জন্য আমার টাকা দাও, পয়সা দাও। আল্লাহ একবার কইছেনি? আল্লাহ কয়, গোলাম, তোরে সুন্দর চেহারা দিলাম, হাত দিলাম, পাও দিলাম, মুখ দিলাম, নাক কান অঙ্গ প্রত্যঙ্গ তোরে আমি দিয়া দিলাম। রে গোলাম, তুই ব্যবহার করবি, চার্জ লাগবে না, ব্যাটারি লাগবে না, আমি আল্লাহ কুদরতি ভাবে তোর ব্যাটারি চার্জ দিয়া দেব। তুই শুধু গভীর রাতের সেজদায় পড়িয়া চোখের পানি এগুলো সারিয়া যখন কান্না করবি, আমি আল্লাহ এগুলো সব আমার পক্ষ থেকে ক্ষমা করে দিব। মানুষের প্রতি আল্লাহ এত দয়া করে, এরপরও নিমুখ হারাম মানুষ আল্লাহর নাফরমানি করে কিভাবে, সেটা আমার বুঝে আসে না। সাদ্দাদকে আল্লাহ পাক রব্বুল আলামিন 800 বছর হায়াত দিয়েছে। কয়শো বছর? আল্লাহ তাআলা গোটা দুনিয়ার বাদশা বানাইছে, এমন কোনো ক্ষমতা নাই যে আল্লাহ তাআলা তাকে দেয় নাই। ধন সম্পদ দিয়েছে, সুন্দরী নারী দিয়েছে। শুনলে আশ্চর্য হয়ে যাবেন, এই দুনিয়ার মধ্যে আজরাইল কারো জান কবজ করতে এসে কান্না করে নাই, আপত্তি করে নাই, কিন্তু একটা মানুষের দুইটা মানুষের জান কবজ করতে এসে আজরাইল আপত্তি করেছে, চোখের পানি ফেলে কান্না করছে। আল্লাহু আকবার বলেন। শুনলে আশ্চর্য হবেন, আজরাইলকে আল্লাহ তাআলা মায়া দিয়া বানায় নাই, আজরাইলকে আল্লাহ তাআলা ভালোবাসার দয়া দিয়া বানায় নাই। এই জন্যই তো আল্লাহ তাআলা যখন বলে যা বাচ্চার জান কবজ কর, বাচ্চার জানটা নিয়ে যায়, যা যা পুরুষের জান কবজ কর, আজরাইল ভ্রুক্ষেপ করে না, জানটা কবজ করে নিয়ে যায়। যা যা মহিলার জানটা কবজ কর, জানটা কবজ করে নিয়ে যায়। আজরাইলকে আল্লাহ তাআলা দয়া দেন নাই, মায়া দেন নাই। অথচ ওই আজরাইল দুনিয়াতে দুইটা মানুষের জান কবজ করতে এসে চোখের পানি ছেড়ে কান্না করেছিল। আল্লাহর কাছে বলেছিল, আল্লাহ, এই মুহূর্তে তাদের জানগুলো কবজ করলে কি হয়, না করলে কি হয় না? আল্লাহ তাআলা বলে, কেন? বলে আল্লাহ, আজরাইল বলে, আল্লাহ, এমন অবস্থা এদের জানটা কবজ করে নিলি, ও আল্লাহ, এদের লাশটা দাফন করবার মতো কোনো মানুষও পাওয়া যাবে না। আশ্চর্য হয়ে যাবেন, এই আজরাইল দুইটা মানুষের জান কবজ করতে এসে কান্না করেছিল। এর মধ্যে একটা মানুষ হলো মা গর্ভবতী মহিলা, মানুষের সাথে জাহাজে করে সমুদ্র পাড়ি দিচ্ছিল। হঠাৎ করে তুফান আসিয়া, ঝড় আসিয়া ওই জাহাজটা ডুবিয়া যায়। এই জাহাজের মধ্যে যতগুলো মানুষ ছিল সবাই মারা যায়। একটা মহিলা গর্ভবতী ছিল, কাঠের মধ্যে দড়িয়া দড়িয়ে জীবনটা বাঁচাইতেছিল। ওই মহিলা ওই সমুদ্রের মধ্যে উত্তাল তরঙ্গমালা, আসমান থেকে ভারী বৃষ্টি, গর্জন আর তুফান আর বাতাস, ওই অবস্থার মধ্যে ওই মহিলা সমুদ্রের মধ্যে ওই কাঠের মধ্যেই বাচ্চা প্রসব করেছে। ওই ছোট্ট বাচ্চাটাকে মা কাঠের মধ্যে শুয়াইয়া মা সাঁতরায়, যেন বাচ্চার গায়ের মধ্যে পানি না লাগে, যেন বাচ্চা ডুবিয়া মরিয়া না যায়। মা তার জীবনটা দিয়া তার সন্তানকে বাঁচায়। আল্লাহ তাআলা বলে, রে আজরাইল, জাহাজ ডুবিয়া গেল, সবাই ডুবিয়া মরিয়া গেল, যা যা ওই মহিলার জানটা কবজ করে নিয়ে আয়। আজরাইল তার জানটা কবজ করবার জন্য দুনিয়াতে আসলো। দুনিয়াতে আইসা দেখে ওই মহিলা সমুদ্রের মধ্যে কাঠের মধ্যে উত্তাল তরঙ্গমালা, বড় বড় ঢেউ গর্জন চলতেছে, আর এই কাঠের মধ্যে মা মাত্র বাচ্চাটার প্রসব করিয়া রাখছে। মা বাচ্চাটারে বড় আগলায়া রাখছে, মা সাঁতরায়, কিন্তু বাচ্চার গায়ে পানি লাগবার জন্য মা দেয় না। আজরাইল বলে, আল্লাহ, এই মুহূর্তেই বাচ্চার মার জানটা কবজ করে ফেললে, আল্লাহ, এই বাচ্চার দেখভাল কে করবে? এই বাচ্চাকে সাহায্য কে করবে? আল্লাহ, একটু সময় কি তার মাকে দেওয়া যায় না? কিনারায় যাওয়া পর্যন্ত সময় কি দেওয়া যায় না? আল্লাহ তাআলা বলে, রে আজরাইল, না, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ প্রাণে পালাও সেতায় লাগায়া সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেতায় লাগায়া সিঁড়ি। মিথ্যে মায়ার গড় সাজিয়ে কিসের বাহাদুরি, ভাবলি না তুই একটি বারো হায়াত গেল ফুরি, ভাবলি না তুই একটি বারো হায়াত গেল ফুরি। মিশে মিশে তাসের খেলা, মিশে মিশে তাসের খেলা খেললি জনম ভর, চোখ বুজিলেই দেখতে পাবি আপন সবাই পর, চোখ বুজিলেই দেখতে পাবি আসল বাড়িঘর। ঠিক কিনা জোরে বলেন। আজরাইল বলে, আল্লাহ, এই মুহূর্তে যদি বাচ্চার জাননে বাচ্চার মায়ের জানটা কবজ করা হয়, এই ছোট বাচ্চার দেখভাল কে করবে গো আল্লাহ? আল্লাহ তাআলা বলে, আজরাইল, আমার হুকুম মানো। আজরাইল, যাকে যতদিন হায়াত দিয়েছি বিন্দু পরিমাণ কম বেশি করা হবে না। আজরাইল, তুমি তার জানটা কবজ করো। আজরাইল তার জানটা কবজ করে ফেলেছে। আজরাইল ওই সময় ওই বাচ্চার মায়ের জানটা কবজ করতে গিয়ে বড় কান্না করেছিল, বড় মায়া লাগছিল। উত্তাল তরঙ্গমালা এমন বড় সমুদ্রের মধ্যে এই বাচ্চার মার জানটা কবজ করলাম, বাচ্চার কি হবে? আজরাইল তো জান কবজ করিয়া চলিয়া গেল। আল্লাহ তাআলা বলে, রে বাতাস, ধাক্কায়া ধাক্কায়া বাচ্চাটাকে কিনারার মধ্যে নিয়ে যাও। বাতাস ধাক্কায়া ধাক্কায়া কিনারার মধ্যে নিয়ে গেল।
একটা বাঘিনী তার বাচ্চা মারা গেল, স্তনের মধ্যে দুধ, দুধে টইটুম্বর, ব্যথার যন্ত্রণা সহ্য করতে পারে না। পানির পিপাসা, পানি পান করবার জন্য সাগরের কাছে গেল। সাগরের কাছে গিয়ে দেখে একটা বাচ্চা দেখা যায়। ওই বাঘিনী মনে মনে চিন্তা করে, এই বাচ্চা হা করে আছে, মনে হয় দুধ পান করবে। তাই বাঘিনী তার দুধের ওলানটা ওই বাচ্চার মুখের মধ্যে লাগায়া দেয়। আল্লাহ তাআলা ওই বাঘিনীর ভিতরে তার মায়া ঢুকাইয়া দেয়। ওই বাঘিনীর দুধ পান করাইয়া আল্লাহ তাআলা শিশুকে বাঁচাইয়া দেয়। আল্লাহু আকবার। শিশুকে শুধু বাঁচাইয়া দেয় তা নয়, এই বাঘিনী এই বাচ্চাকে নিয়ে জঙ্গলার মধ্যে চলে যায়। এই বাঘের অন্তরে মায়া, আমার তো বাচ্চা মরিয়া গেছে, আমার তো বাচ্চা নাই, যখন আমার ওলানের মধ্যে দুধ জমিয়া যাবে তখন আমি দুধ এই বাচ্চার মুখের মধ্যে দেব, আমার ব্যথা কমিয়া যাবে। কারণ দুধ জমে গেলে দুধ পান না করলে ব্যথা হয়ে যায়। বাঘিনী সুন্দর করিয়া আদর করিয়া এই শিশু বাচ্চাকে আদর করিয়া পালতেছে। হঠাৎ করে যখন 2 বছর 3 বছর হয়ে গেল, কাঠুরিয়া কাঠ কাটবার জন্য যখন জঙ্গলের মধ্যে ঢুকলো, ঢুকিয়া দেখে ছোট্ট বাচ্চা দেখা যায়। আহারে, এই বাচ্চাকে জঙ্গলের মধ্যে কে ফালাইয়া চলে গেল? এই কাঠুরিয়ার অন্তরে মায়া লেগে গেল। এই কাঠুরিয়া বাচ্চাকে নিয়ে আবার চলে গেল। পালতেছে, আস্তে আস্তে বড় হয়ে গেল। বড় হয়ে ওই বাচ্চা একদিন এই দেশের বাদশা হয়ে গেছে। আল্লাহু আকবার বলে। আল্লাহ তাআলা বলে, দেখ দেখ, আমি আল্লাহ তাআলা সমুদ্রের মধ্যে মাত্র জন্ম হয়েছে ওই নবজাতক শিশুকে বাঁচাইয়া তার মাকে মারিয়া ওই বাচ্চাকে মা বাবা ছাড়াও বাঘের দুধ পান করাইয়া আমি আল্লাহ তাআলা দুনিয়ার বাদশা পর্যন্ত তারে বানাইতে পারি, ঠিক কি না? এবার বাদশা হয়ে গেল। বাদশা হওয়ার পরে সুখ শান্তি আর কম নয়, মনে যা চাই তাই করে। 1 বছর নয়, 2 বছর নয়, 800 বছর পর্যন্ত আল্লাহ তাআলা হায়াত দান করলেন। তাকে হুদ নবী গিয়া বলে, সাদ্দাদ, কালিমা পড়, আল্লাহর হুকুম মান, নাফরমানি ছাড়। সাদ্দাদ বলে, আল্লাহ টাল্লাহ মানি না, তোমার আল্লাহরে মানলে কি হবে? হুদ আলাইহিস সালাম বলে, আল্লাহরে মানলে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। বলে, তোমার আল্লাহর জান্নাতে কি আছে? বলে, আল্লাহর জান্নাতে হুর পরি আছে, দামি দামি স্বর্ণ নহর আছে, দামি দামি শরাবের নহর আছে, মধুর নহর আছে, দুধের নহর আছে, দামি দামি বালাখানা আছে। বলে, আমার কোনো কিছুর কমতি নাই, আমিও দুনিয়ার মধ্যে সুন্দর বালাখানা বানাবো। ওই নাফরমান আল্লাহর সাথে পাল্লা দিয়েছে, নাউজুবিল্লাহ বলেন। দুনিয়ার মধ্যে ওই সাদ্দাদ বিশাল বড় বালাখানা বানাইছে, এমন বিশাল বড় বালাখানা, দেশের মধ্যে যত সুন্দরী বেশ্যা নারী আছে এদেরকে ভিতরে ঢুকাইছে, হুর পরি বানাইয়া, নাউজুবিল্লাহ বলেন। আর যত নাফরমানি কর্মকাণ্ড সব শুরু করে দিয়েছে, নাট্যমঞ্চ বানাইছে, মদ পান করবার জন্য ভার বানাইছে, আনন্দ করে ফুর্তি করে 400 বছর সময় লাগাইয়া জান্নাত বানাইছে। দুনিয়া থেকে সমস্ত হীরা স্বর্ণ মুদ্রা জহর সব জোগাড় করিয়া বিশাল জান্নাত বানাইছে। 40 কিলোমিটার এরিয়া নিয়ে বিশাল বড় জান্নাত বানাইছে। এইবার 400 বছর সময় লাগাইয়া জান্নাত বানাইবার পরে কমপ্লিট হয়ে গেল। জান্নাত উদ্বোধন করবার জন্য জান্নাতে যাবে। বিশাল বড় উটের হাতির পৃষ্ঠে উঠেছে, জান্নাত উদ্বোধন করবার জন্য যাবে। হাজার হাজার বন্ধু বান্ধবদেরকে দাওয়াত দিছে, আসো আজকে জান্নাতের উদ্বোধন করব, তোমাদেরকে ভিতরের নিয়ামত দেখাবো, আমি সাদ্দাদ ভিতরে কেমন করে সাজাইছি তোমাদেরকে দেখাবো। উদ্বোধন করবার জন্যে হাতির পৃষ্ঠে সাওয়ার হইয়া হাঁটি হাঁটি পা পা করিয়া জান্নাতের দরজার দিকে যায়। আল্লাহ তাআলা বলেন, আজরাইল, যা যা, নাফরমানটার জানটা কবজ করে নিয়ে আয়, এই জান্নাত উদ্বোধন করবার জন্য সুযোগ তারে দিবি না। আজরাইল চলে এলো ভিক্ষুকের বেশ ধরিয়া। সাদ্দাদ বড় অহংকারী বাদশা জান্নাত উদ্বোধন করবার জন্য যায়, হঠাৎ করে সামনে একটা ভিক্ষুক এসে দাঁড়াইয়া গেল। এ সাদ্দাদ দাঁড়াও, একটু কথা শোনো। অহংকারী সাদ্দাদ বলে, না না, এখন জান্নাত উদ্বোধন করব, কথা শুনবার সময় নাই, ভিক্ষা লাগবে পরে নিস। ধাক্কা মারিয়া চলিয়া গেল। আর একটু সামনে গেল, আর একটু সামনে যাওয়ার পরে আবার ভিক্ষুকটা এসে বলে, ও সাদ্দাদ একটু দাঁড়াও, কানে কানে একটু কথা আছে। সাদ্দাদ বলে, এখন শুনবার সময় নাই। এবার যখন জান্নাত উদ্বোধন করবার জন্য গেটের সামনে গেল, যাওয়ার পরে ওই ভিক্ষুকটা সামনে দাঁড়াইয়া বলে, সাদ্দাদ দাঁড়াও, একটু কথা আছে। সাদ্দাদ বলে, তিন তিনবার তোরে তাড়াইয়া দিলাম, এখন ভিক্ষা দেওয়ার সময় আমার নাই, যা যা, এখন ভিক্ষা আমি দিতে পারবো না, আর একদিন আসিস, আজকে জান্নাত উদ্বোধন করব। ধাক্কা মারিয়া ভিক্ষুকটারে ফালাইয়া দিল। ভিক্ষুকটা ওইটা বলে, সাদ্দাদ, দুনিয়ার সাধারণ ভিক্ষুক আমারে মনে করিও না, আমি ভিক্ষা নেওয়ার জন্য তোমার কাছে আসি নাই, আমি আল্লাহর ফেরেশতা মালাকুল মাউত আজরাইল, আর একটা কদম সামনে দিবি না, আর একটা কদম সামনে দিলে খানে তোর লাশ ফালায় দিব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकू का काम है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर जन्नत दो, जग से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो, हूर गिलमा जितने नेमत है तो सबसे बढ़कर नेमत दीदार तो।
এবার আজরাইল বলে, রে সাদ্দাদ, সাবধান সাবধান, একটা কদম সামনে দিবি না নাফরমান, আর একটা কদম সামনে দিলে জানটা কবজ করে ফেলবো। এবার আজরাইল যখন তার আসল অস্তিত্ব দেখাইয়া ফেললো, এবার যখন আজরাইল তার গাড়ের মধ্যে যখন গলার মধ্যে চাপ দিয়া ধরলো, এই মুহূর্তে জানটা কবজ করে ফেলবে। এইবার সাদ্দাদ চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল। আজরাইল ভাই, 400 বছর সময় লাগায়া বড় আশা বড় স্বপ্ন নিয়া শখের জান্নাত বানাইলাম রে আজরাইল ভাই, আজকে আমার উদ্বোধনের সময়, একটু সময় আমার দাও, একটু সময় দিলে জান্নাতটা উদ্বোধন করতে পারি। এবার আজরাইল তার চোখের পানি দেখা মায়া লেগে গেল। আজরাইল বলে, আল্লাহ, জান তো কবজ করবার জন্যই পাঠাইলেন, আর আমিও জান তার কবজ করব। গো আল্লাহ, একটু সময় কি আপনি দিতে পারেন না? 400 বছর সময় লাগাইয়া জান্নাতটা বানাইছে, ও আল্লাহ বিশাল বড় জান্নাত বানাইছে, একটু সময় দিলে ভিতরে ঢুইকা উদ্বোধনটা করতে পারে। আল্লাহ একটু সময় তারে দেন, জান্নাতটা উদ্বোধন করবার সুযোগ তারে দেন। আল্লাহ তাআলা বলে, রে আজরাইল, তোর কি মায়া লাগছে? বলে হ্যাঁ হ্যাঁ। বলে কেন? বলে আল্লাহ, সে তো এমনিতেই নাফরমান, জাহান্নামে দিবেন, 400 বছর সময় লাগাইয়া জান্নাত বানাইছে। আল্লাহ ওই জান্নাতের মধ্যে একটু যাইতে চাই উদ্বোধন করবার জন্য, তার এই আশাটা আপনি একটু পূরণ করে দেন না। আল্লাহ তাআলা বলে, না রে আজরাইল, না তা না রে আজরাইল, তার প্রতি তোর মায়া লাগতে পারে, আমি আল্লাহ তার সম্পর্কে ভালো করে জানি, তুই কিন্তু তার সম্পর্কে ভালো করে জানো না। আল্লাহ তাআলা বলে, রে আজরাইল, তাকে সারা জীবনে আর কারো প্রতি জান কবজ করতে গিয়ে মায়া লাগছিল? বলে আল্লাহ হা হা, আর একটা বাচ্চার জান কবজ করতে আমার বড় মায়া লাগছিল। বলে কোন বাচ্চা? আল্লাহ, একদিন একটা মা গর্ভবতী মহিলা মানুষের সাথে সমুদ্র পার হইতেছিল, নৌকা ডুবিয়া সবাই মরিয়া যায়, ওই পানির মধ্যে মা বাচ্চা প্রসব করে, ওই মা বাচ্চা প্রসব করিয়া একটা কাঠের মধ্যে তার বাচ্চাটাকে রাখিয়া মা সাঁতরায়। ওই সময় আপনি বলেছিলেন আজরাইল, ওই মায়ের জানটা কবজ করে নিয়ে আয়। ও দর মালিক, উত্তাল তরঙ্গমালা, আকাশে গর্জন ছিল, ভারী বৃষ্টি ছিল, ওই মুহূর্তে আপনি বলেছেন জানটা কবজ করবার জন্য। আমি বলেছিলাম আল্লাহ, এই সমুদ্রের মধ্যে চতুর্দিকে অন্ধকার, আল্লাহ এই বাচ্চার সাহায্য করবার মতো সমুদ্রের মধ্যে কেউ নাই, এই মুহূর্তে যদি তার মায়ের জানটা কবজ করিয়া নেয়, ওগো আল্লাহ, এই বাচ্চার দেখাশোনা কে করবে গো আল্লাহ, এই বাচ্চার জানটা এখন কবুল না করলে কি হয় না? ও আজরাইল, তাই নাকি? বলে হা। আল্লাহ, ওই সময় ওই বাচ্চার জানটা আপনি হুকুম করেছেন কবজ করবার জন্য, আমি কবজ করেছিলাম, আমার ভয় মায়া লাগছিল। আল্লাহ তাআলা বলে, রে আজরাইল, ওই যে ওই বাচ্চার মায়ের জানটা কবজ করছিলা, এরপর ওই বাচ্চার খবরটা কি আমারে বলো। বলে, আল্লাহ, তারপরে আর আমি জানি না। আজরাইল শোনো, ওই বাচ্চাটাকে আমি আল্লাহ তাআলা বাতাসকে হুকুম দিয়া ধাক্কায়া ধাক্কায়া সমুদ্রের কিনারায় আনিয়া বাঘিনীর দুধ পান করাইয়া বড় করিয়া এই জালেমকে আমি আল্লাহ তাআলা বাদশাহী দিয়েছি, 800 বছর হায়াত দিয়েছি, আর ওই জালেম আমার সাথে পাল্লা দিয়া জান্নাত বানাইছে। রে আজরাইল, তুই তো জানো না, ওই বাচ্চাটাই হলো আজকের দুনিয়ার সবচেয়ে বড় জালেম এই সাদ্দাদ। এইবার বল, তার জানটা কবজ করবে কি না, নাকি তারে সময় দিব? আজরাইল এইবার বলে, না মালিক, না, না, এত বড় জালেমকে আর সুযোগ দেওয়া যায় না। ও আল্লাহ, আমি বুঝতে পারি না এই জালেমটা সেই শিশুটাই ছিল। যদি সেই শিশুটাই হয়ে থাকে আল্লাহ, আর সুযোগ নাই, এই মুহূর্তেই তার জানটা কবজ করবার আদেশ আমারে দিয়া দেন। আল্লাহ তাআলা বলে, রে আজরাইল, তার জানটা কবজ কর। সাদ্দাদ যতই চেষ্টা করেছে, আল্লাহ একটু সুযোগ আমারে দেন। আল্লাহ তাআলা সুযোগ মুহূর্তে তার জানটা কবজ করিয়া দুনিয়ার সবচেয়ে অহংকার ক্ষমতাধর বাদশার লাশটা বানাইয়া তার জানটা আজরাইল নিয়া চলে গেছে। ওই নিথর দেহ পড়ে রয়েছে, দুনিয়ার সম্পদ তারে বাঁচাইতে পারে নাই, ঠিক কি না? মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগায়া সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগায়া।